আসসালামু আলাইকুম, লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। ভিউয়ার্স, আমরা আজকে দেখাবো পুরাতন ফার্নিচারে কীভাবে আমরা লেকার পলিশ করে থাকি। ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা কীভাবে সলিউশন করে থাকি পুরাতন ফার্নিচার। ভিউয়ার্স, প্রথমে আমরা পুরাতন ফার্নিচারগুলো ভালো করে ওয়াশ করে নিব। তারপরে ভাঙ্গা ফাটা এগুলো আমরা সুপারগুলো বসিয়ে দিয়ে ভালো করে মেরামত করে নিব। তারপরে আমরা এক কোট ক্লিয়ার সিলার খাওয়া নিব। তারপরে আমরা আবার পুটিং পাটিং করে তারপরে আমরা ফিনিশিং কীভাবে করতে হয় আমরা এটা দেখাবো। আমরা ক্লিয়ার সিলার মারার পরে আমরা ডিপ কালার সিলার আমরা একটু লাইট করব। কীভাবে লাইট করতে হবে, আমরা প্রথমে আস্তর খাওয়া নিলাম ব্রাউন সিলার করে। দেখেন আস্তর খাওয়া নিচ্ছি, কীভাবে আস্তরটা খাওয়াতে হবে। ডিপের থেকে লাইট করব। আমরা এক কোট সিলার আবার ফিনিশিং করে নিচ্ছি, ক্লিয়ার সিলার পুটিং পাটিং করে ফিনিশিং করে নিচ্ছি। অনেক ভাঙ্গা ছিল খাটটা, ফাটা ছিল, আমরা সুপারগুলো বসিয়ে দিয়ে ভালো করে মেরামত করে নিয়েছি। এখন ব্রাউন সিলার ফিনিশিং করতেছি। কীভাবে ব্রাউন সিলারটা মারতে হবে ভিডিওর মধ্যে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। কীভাবে আমরা লেকার পলিশ করব পুরাতন ফার্নিচারগুলো ডিপ কালার থেকে একটু লাইট কালার করব, কীভাবে করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। পুরাতন ফার্নিচার সলিউশন কীভাবে সলিউশন করতে হবে, আমরা এখন ব্রাউন সিলারটা স্যান্ডিং করে নিচ্ছি। ব্রাউন সিলারটা ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি। কীভাবে স্যান্ডিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। পুরাতন ফার্নিচার সলিউশন কীভাবে করতে হবে আমরা ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি। ব্রাউন সিলার ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি। দেখেন কীভাবে স্যান্ডিংটা করতে হবে।
কোনো ফাটা বোঝা যাবে না, কোনো কিছু বোঝা যাবে না, একবার নতুনের মতো হয়ে যাবে। ফিনিশিং করার পরে নতুনের মতো হয়ে যাবে। ভিউয়ার্স, এখন আমরা ব্রাউন সিলার স্যান্ডিংয়ের পরে আমরা এখন কালার মেরে নিচ্ছি। কীভাবে কালারটা ম্যাচিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। পুরাতন ফার্নিচার সলিউশন কীভাবে করতে হবে। খাটটা অনেক ভাঙ্গা ছিল, ভালো করে পুটিং করে কাঠের গুঁড়া দিয়ে পুটিং করে নিয়েছি। একবার নতুনের মতোই হয়ে যাবে, বোঝা যাবে না সে ভাঙ্গা খাট ছিল। আমরা কালারটা ম্যাচিং করে নিচ্ছি। কীভাবে কালারটা ম্যাচিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমরা হেড পার্টটা কালার ম্যাচিং করে নিচ্ছি। কীভাবে কালারটা ম্যাচিং করতে হবে। আমরা কালারটা ম্যাচিং করে নিচ্ছি। কীভাবে ম্যাচিং করতে হবে কালারটা আমাদের ভিডিওতে দেখতে থাকুন ভিউয়ার্স। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আমাদের কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন হলো। আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশেই থাকবেন।
আমরা পুরাতন খাট কীভাবে সলিউশন করতেছি সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। একবারে নতুনের মতো ফিনিশিং হয়ে যাবে। অনেক সুন্দর একটা ফিনিশিং আসতেছে। কালার ম্যাচিংয়ের কাজ চলতেছে, কীভাবে কালার ম্যাচিং করতে হবে। আমরা কালার ম্যাচিং করে নিচ্ছি, দেখেন কীভাবে কালারটা ম্যাচিং করতে হবে। এখন আমরা টপ কোট ফিনিশিং যা বলা হয় টপ কোট ফিনিশিংয়ে চলে যাব। আমরা টপ কোট ফিনিশিং করতেছি ভিউয়ার্স। কীভাবে টপ কোট ফিনিশিং করতে হবে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন আমাদের কাজের কোয়ালিটি কীরকম। আমরা এখন টপ কোট ফিনিশিং করতেছি, ক্লাসিক ফিনিশিং, অনেক সুন্দর একটা ফিনিশিং চলে আসছে, একবার নতুনের মতো হয়ে গেছে। অনেক সুন্দর একটা ফিনিশিং। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।